কুমড়ো ফুলে ফুলে নুইয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের গড়ি শুকিয়ে রেখেছি খোঁকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল আর রক্তে ভেজা মাগু ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর ওপরে রাগ করতে পারি নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আরও কত কী তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাঁটা পৈলতাটা নেতানো খোকাইলি ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রে রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে পড়েছে নমস্কার